যুক্তরাষ্ট্র ও ভারতের স্পেস সংস্থার যৌথ সমন্বয়ে অভিনব এক উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছে, যা পৃথিবীর পৃষ্ঠে অতি সূক্ষ্ম পরিবর্তনও ট্র্যাক করতে সক্ষম। এই অভিযান প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় সহায়তা করতে পারে। এই অভিযানের নাম NASA ISRO synthetic aperture radar mission. এটি মার্কিন মহাকাশ সংস্থা নাসা এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর এর প্রথম যৌথ উপগ্রহ প্রকল্প। এই উপগ্রহে দুটি রাডার সিস্টেম রয়েছে, যা পৃথিবীর পৃষ্ঠের উচ্চ রেজলিউশনের ডেটা সংগ্রহ করবে। নাসার ভারতের দক্ষিণ পূর্ব উপকূলের সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ত্রিশ জুলাই স্থানীয় সময় সকাল আটটা দশ মিনিটে ইসরোর জিএসএলভিএফ সিক্সটিন রকেটে করে উৎক্ষেপণ করা হয়। এই উৎক্ষেপণ নাসার ইউটিউব চ্যানেলে লাইভ সম্প্রচারিত হয়। এই উপগ্রহটি পৃথিবীকে দিনে চোদ্দ বার প্রদক্ষিণ করবে এবং প্রতি বারো দিনে পৃথিবীর প্রায় সমস্ত বরফ ও স্থলভাগের স্ক্যান সম্পন্ন করবে। এটি পৃথিবীর পৃষ্ঠে ইঞ্চির ভগ্নাংশ পরিমাণ পরিবর্তনও শনাক্ত করতে পারবে। নিসারের ডুয়াল রাডার সিস্টেম ভূমিধস, ভূমিকম্প, বরফের চাদর, হিমবাহ, জলাভূমি ও কৃষিজমির পরিবর্তন পর্যবেক্ষণে সাহায্য করবে। এর ডেটা সর্বজনীনভাবে উপলব্ধ হবে, যা হারিকেন, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, বন্যা ও দাবানলের পূর্বাভাস ও মোকাবেলায় ব্যবহৃত হবে। নাসার বিজ্ঞান মিশন ডিরেক্টরেট এর সহযোগী প্রশাসক নিকি ফক্স বলেন, এই মিশন বিজ্ঞানীদের পৃথিবীকে আগের চেয়ে আরও ভালোভাবে পর্যবেক্ষণের সুযোগ দেবে, যা প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দিতে সাহায্য করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।